নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, আজ জামাই ষষ্ঠী। যদিও জামাই ষষ্ঠীর কোনো নেমন্তন্ন নেই, তবুও জামাই ষষ্ঠীর দিন বাড়িতে তো একটু ভালো মন্দ রান্নাবান্না হওয়াই উচিত। তাই আজকে বানাচ্ছি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি আগে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম নুন, হলুদ, আদা রসুন বাটা আর বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটুখানি টক দই, আর দিয়ে দিলাম একটু কেওড়ার জল। এরপর দিয়ে দিলাম শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সব একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আধ ঘন্টা মতন এটাকে রেস্টে রেখে দেব। তারপরে আমি এটাকে রান্না করে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ অনেকটা পরিমাণ দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তাটা আমার দুদিকে লাগবে, একটা চিকেনের জন্য আর একটা হচ্ছে গার্নিশিংয়ের জন্য। সেজন্য একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছি। বিরিয়ানির ভাতটা বসাবার জন্য আমি এখানে সসপ্যানে জল গরম হতে দিয়েছি। জলের মধ্যে বেশি করে অনেকটা পরিমাণ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো শাহি জিরা, আর দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। দিয়ে জলটা ভালো মতো ফুটে উঠলে তারপর চালটা দিয়ে দেবো। চালটা আমি আগে থেকে ধুয়ে ঘন্টা দুয়েক মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বিরিয়ানির চাল ভিজিয়ে রেখে দিলে ভালো হয়, ঝরঝরে ভাত হয়। এরপর এইদিকে পেঁয়াজ বেরেস্তাটাও আমার অনেকটাই হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাটা এবার উঠিয়ে নেব। এইবার এই তেলটার মধ্যেই, পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি দিচ্ছি দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে এইটা একটু ভাজা ভাজা মতন হবে, তারপরে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাংসটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট অবস্থায় রয়েছে, সেজন্য মাংসটা হতে বেশিক্ষণ লাগবে না।
মাংস ভাত দুটোই আমার হয়ে গেছে। এরপর মাংসটা ভাতের মধ্যে দিয়ে এবার এটা দমে বসাতে দেব। তার জন্য খানিকটা ভাত আলাদা করে রেখে দিয়েছি, আর ওই ভাতটার মধ্যেই মাংসটা তুলে একটু সাজিয়ে দিচ্ছি। আর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুও ওর উপর দিয়ে দিয়ে দিলাম। এইবার একটু মশলা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল, আর দিয়ে দিচ্ছি একটু অল্প করে লবণ। যেহেতু ভাতে লবণ দেওয়া ছিল সেই জন্য লবণটা একটু কমই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর বেরেস্তা যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও অল্প করে দিয়ে দিলাম। আর এই ভাতটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপর দিয়ে আমি এবার ওই মাংসর ঝোল আর তেল যেটা ছিল সেটা একটুখানি দিয়ে দেবো। দেওয়ার পরে এর ওপর দিয়ে আবার দিয়ে দেবো একটুখানি ঘি আর বিরিয়ানি মশলাটা, আর একটুখানি বেরেস্তাও দিয়ে দিলাম। কয়েক ফোঁটা মিঠা আতর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। গ্যাসের ওপর একটা তাওয়া অনেকক্ষণ ধরে গরম করতে দিয়েছি। এরপর ওই ঢাকা চাপা দিয়ে এই সসপ্যানটাকে ওই তাওয়াটার উপরে বসিয়ে 15 মিনিট মতন দম দিয়ে নেব। আজকে চিকেন বিরিয়ানি রেডি, থালায় সার্ভ করে দিয়েছি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।